প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মহেরা জমিদার বাড়ি, টাঙ্গাইল। সুন্দর মনোরম দৃশ্য। এখানে জমিদাররা বসবাস করত অনেক বছর আগের কথা, হয়তো আমরা বই পুস্তকে পাই। অপরূপ দৃশ্য, দেখার মতো জায়গা।
যার যার মন চাইতেছে আসতেছে, আর যার মন চাইতেছে।
হুম, আপনারাও আসতে পারেন। সে টাঙ্গাইল জমিদার বাড়ি, অনেক লোকের সমাগম এখানে, দূর দূরান্ত থেকে অনেক লোক আসে। আসেন ভিতরে ঢুকি দিই, ওখানে কি আছে। ভিতরে যাচ্ছি, দেখি এখানে কি আছে। সব দরজা বন্ধ।